রবীন্দ্রনাথ ঠাকুর এবং লালন শাহের জন্য বিখ্যাত কুষ্টিয়া জেলাটি যেমন সাহিত্য এবং সংস্কৃতিতে ভরা, ঠিক তেমনিভাবে আমিও আপনার জীবন সঙ্গিনী হিসেবে হতে চাই সেরা। আমি আমার ভালোবাসার অনুভূতিগুলোকে ইসলামিক বিশ্ববিদ্যালয়ের মুক্ত বাংলা ভাস্কর্যের কারুকার্যের মতো আপনার মনে ফুটিয়ে তুলতে চাই। আমি হয়তো দেখতে কুষ্টিয়া পৌর ভবনের মতো অনেক বেশি সুন্দর না, কিন্তু বিশ্বাস করেন আপনার জন্য আমার মনটা কুষ্টিয়ার চাপাইগাছি বিলের মতোই অনেক বেশি বড়। আমি কখনোই আপনার সাথে কুষ্টিয়ার শেখ কামাল স্টেডিয়ামের মতো করে খেলা করব না। আবার কুষ্টিয়ার ছেলে সালাউদ্দিন লাবলুর মতো কখনো আপনার সাথে আমি অভিনয় করব না। আপনি আমাকে যতই কষ্ট দেন না কেন, আমি হার্ডিং ব্রিজের মতো নিঃশব্দে চুপচাপ সবকিছু মেনে নিব। বিশ্বাস করেন, আমি নজিরপুর জমিদার বাড়ির মতো কখনো আপনার জীবন থেকে হারিয়ে যাব না। আমি ঝাউদিয়া শাহী মসজিদের মতো শত বছর আপনার জন্য অপেক্ষা করে থাকব। আমি আপনার সাথে পদ্মাগড়াই মোহনায় খালি পায়ে বালির উপরে হাঁটতে চাই। আপনার সাথে আমি রোজ হলিডে পার্কের সৌন্দর্য ঘুরে বেড়াতে চাই। আমি আপনাকে নিয়ে শিলাইদহ কুটিবাড়িতে বসে কুষ্টিয়ার বিখ্যাত তিলের খাজা খেতে চাই। আবার লালন শাহ মেলাতে গিয়ে বিখ্যাত রহমত ভাইয়ের কুলফি খেতে চাই। প্লিজ আপনি আমার মনটাকে কুষ্টিয়ার মেহেরপুর সড়কের মতো ভেঙে দিয়েন না। আমি কুষ্টিয়ার ছেলে আনামুল হক বিজয়ের ফিরে আসার মতো আপনার জীবনে বারবার ফিরে আসতে চাই।
যদি সত্যি জানতে চাও তোমাকে চাই, তোমাকে চাই। যদি মিথ্যে মানতে চাও তোমাকেই চাই।